ইন্ডিয়ান ব্যাগ গ্রামিং থিডি নতুন একটি পরে আপনাদের সবাইকে সত্য আজকে পরে অনেক ইন্টারেস্টিং হতে চলেছে আপনার দেখতে পাচ্ছেন আমাদের ঘটিয়ে বাংলা নভাষের জন্য আমাদের ঘটি কত সুন্দর সাজিয়ে ফেলেছে দেখতে পাচ্ছেন আর আমাদের ঘটি সম্পূর্ণ রঙ দিয়ে সম্পূর্ণ শেষ করে দেখতে পাচ্ছেন আর আমার ফ্রেন্ডগুলোর সাথে কীভাবে রঙ খেলেছে আপনি দেখতে পাচ্ছেন এরকম কথা বললাম কীভাবে পেলাম আমার ঘটায় বাংলা নভাষের জন্য কেন সাজিয়েলাম সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখাবো তো লেস্ট আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন আছে চলেছে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা একটা পাখার সামনে চলে চলাইছি আপনারা জানেন আমরা শুরুতেই পাখার সামনে চলে আসলাম এই যেভাবে অনেকটা বিলুপ্ত করে ওই পাখাগুলো এখান থেকে যে একটু লাগে তা আমরা নিচে করে যাবো আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলে চলাইছি আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে আসে এই যে একটা পাখা পারে গেছি আপনার এই যে একটু জন্য আমরা করে যেতাম সামনে একটা পাখা এটা পারে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আমরা কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা চিকন রাস্তা দিছি এটাও দিয়ে পার হতে হবে আমাদের যাকে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে করে এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিছি এই চিকন রাস্তা দিয়ে আমার পার হতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যেতে হবে আমাদের তাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে এই যে অনেকটা আমার পাড়ায় গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে যে সামনে ভাই দেখতে চান কন্টেনারগুলো কীভাবে ঘুরতেছে এই যে আমরা কোনটা দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা কন্টেনার এসে চলে আসলাম ও ভাই বলবো সাথে এখানে চলে আসি কিন্তু জ্ঞানতে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেব ভিডিও টাইপ করে দিয়ে যে আমরা চলে আছি এখান থেকে আর দেখতে পাচ্ছে না আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখন এই রাস্তা চলে আসি এখন আমরা চলে যাবো চলে একটা কোর্ট চাপি ওয়ান টু ওয়ান ফাইভ চাবি দিয়ে আমাদের এইটা কমপ্লিটটা করে দিচ্ছে যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি যে আমরা কেটিএমটা নিয়ে নিছি যে ভাই বাইকে উঠাচ্ছে না এখন একটা পিছনে নামে এটাচ্ছে ওটা সামনে নিয়ে আমাদের বাইকটা ঘ্যাংড়াতে হবে সামনের দিকে যাওয়ার জন্য কারণ আমাদের ভুলবশত আমরা এই পাশে যে কোর্ট চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক লব ব্লক সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে অনেকটা উপরে চলে আসি সামনে দেখি আবার কয়েকটা পাখা ভাই এই রাউন্ডটা শুধু পাখা ফাঁকা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রং দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও মানে চলে আসলাম সামনে এখানে পাখাগুলো পাড়ে যাচ্ছি পাখাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যা আমরা হলুদ রাস্তা চলে আসলাম এটা হলুদ রাস্তা এটা তো যে ড্রামটা কন্টেনারটা এটা এটাতে চলে আসলাম এই এই যে ভাই মানে দেখতে আসলে আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে বাড়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো হচ্ছে না একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমার এমনভাবে ফাঁসে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে বাবুক নিয়ে যাইতে হবে এই যে ভাই চলে এসছে আর একটু এই যে ভাই আমরা চলে এসছি এই এই যে আমরা আসতে পারছি এখন আমাদের চিকন আছে রাস্তাতে আমার সামনে যাইতে হবে তাই আপনার দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি এই যে সামনে কীভাবে পাওয়া বলা হতে হচ্ছে মাঠের নিজে এই যে ভাই শুয়ে আছে পাখাগুলো এখানে ঘুরতেছে যা আমরা একটা পাখা পাড়ে গেলাম সামনে দিকে আরো অনেকগুলো পাখা এগুলো পার হতে পারবো কি না দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাকা এখানে চেষ্টা জন্য যে দেখি পার হয়ে যেতে পারি কি না এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি আর কয়েকটা আছে যাই হতে পারি না ও ভাই আমার পিছনে একটা ধাক্কা দিছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পারে হয়ে গেছি ভিডিওটা একটা ইস্যু করে দিয়েছি যখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনে দিকে কন্যা একটা ঘোরাঘুরি করতেছে এই কন্ট্রাক্টটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নাহলে ধরণ কারণটা পড়ে যেতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এই যে চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে আমি তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো ওইটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনের দিকে রাস্তা কি কিনা ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশ দিয়ে আমাদের যাইতে হবে যাই এই পাশ দিয়ে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিয়ে নিচ্ছি এখন আমাদের রাস্তা সাথে চলে আসে যে এখন আমরা দেখতেছি রাস্তাটাই আপলেছি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের আর এখান থেকে আমাদের নিচে পড়ে গেলাম আমরা শেষ হোক আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেকটা পর চলেছি আমরা এই যে আরেকটু এই যে ভাই চলে আসি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা চাইতে হবে দেখতে পাচ্ছেন এখানে অনেক ঘেনা ঘাঁড়ি রাস্তা এখান থেকে আমাদের অনেক সাধারণ চাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি যাই আরেকটা কেনা সেইটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি এদের সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা একে কেমন দেখতে পান সামনে রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোট ছোট ডামগুলা দিয়া তৈরি করছি আমরা কিছু নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা কেমন এই রাস্তা দিয়ে চলে আসলাম এই যে ভাই একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছি এখান থেকে আমাদের আসাম পিছিয়ে আসলাম তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এবার এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে কেটিএম বাইকটা আর ভুলে গেছিল একটু ঘেন ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের ভুলবাসের জন্য এই পাশে ঘুরে গেছে এখন আমাদের বাইকটা এখানে বেড়াতে হচ্ছে যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাব এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্ট আমরা চলে আসলাম কেনটা বললাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে আসছে আপনারা দেখতে পাচ্ছেন ওই ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যাইতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনে চাপ দিয়ে করতে পাই যে বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি যে চলে আসছি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এখানে সিঁড়ি করে আমাদের অনেকটা উপরে নিয়ে চলে আসছে এই যে চলে আসলাম আমরা আবার উপরে এই যে এখান থেকে আবার দেখতে পারছেন উপরে বৃত্ত গুলো বৃত্ত দিয়ে তৈরি করছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাচ্ছিলাম নিচে নামতে হবে কিন্তু রাস্তা অনেকগুলো ব্লক যখন আমরা উপরে অনেক কষ্ট চলেছি এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটে চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেটে চারপাশে ঘোরার সময় দেখি এই রাস্তা ঘুরে আবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে লোক আমরা সমুদ্রে ধারে আসি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাছ আনে মনে হয় এমন মনে হচ্ছে আমাদের আর যা কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশ দূরে না ভাই আমার বাইকটা ফাঁসে এসেছে একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই নিজে আমরা পাড়ে চলে এসেছি এই যে আপনার চলে এসেছি এখন আমাদের এখন যাইতে হবে দেখি কথায় শেষ হয় এই গেমটি সমুদ্রে মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ অন্য বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রে মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রে থেকে দিকে যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যাওয়ার দেখা যাচ্ছে গেমটি বন্ধু এখান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা স্কুল করে ওখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে এসছি দেখতে পাচ্ছেন এখান থেকে পড়ে গেছিলাম আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের বিটো আমাদের গ্রামটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর নাই না দেখতে পাচ্ছেন তো চলে যাচ্ছে আমরা এই ভিতটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু আরেকটু আমরা চলে যাচ্ছি এখানে ভাই রাস্তাটা জোড়া দিছে কি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের যোগ একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাবধানে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের খাচা চলে এসেছি দেখতে পাচ্ছেন এই জি ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে নামলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক নয়স করতে এসে ভাই আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করি এখানে পৌঁছে গেছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার পর আমরা রং এবং ফ্যাক্টরি করে পেয়ে গেছি আপনারা দেখতে পাচ্ছেন এই রং এ দিয়ে আমরা আমাদের ঘরটিকে সাজিয়ে দেবো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আজকে দেখতে পাচ্ছেন বাংলা নববর্ষ তার জন্য আমাদের ঘরটিকে সাজিয়ে দেবো দেখতে পাচ্ছেন আমরা এই যে বাইকটা নিয়ে চলে যাচ্ছি আমাদের বাসার দিকে দেখতে পাচ্ছি আমরা রংগুলো নিয়ে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আমরা রংগুলো নিয়ে চলে যাচ্ছি আমাদের গেম যেহেতু কমপ্লিট তার জন্য আমাদের বাসা চলে যাচ্ছি রংগুলো নিয়ে দেখতে পাচ্ছেন আমরা রংগুলো নিয়ে বাসা চলে যাব বাংলা নববর্ষ জন্য আমাদের ঘরটি সাজিয়ে ফেলেছি দেখতে পাচ্ছেন এই যে আমাদের ঘরটি সম্পূর্ণ সাজিয়ে গেছে দেখতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রং দিয়ে দিয়েছি আমাদের ভাষায় এতে আছে আমাদের বাসা এবং সম্পূর্ণে আবার মেজে এবং ব্রান্দা সবকিছু আমাদের রং দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন এখানে রং দর জন্য বন্ধু আছে দেখতে পাচ্ছেন আর রঙের জন্য দেখতে পাচ্ছেন রং ভরা বেলুন আছে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমরা রং দিয়ে সম্পূর্ণ শেষ করে দিয়েছি দেখতে পাচ্ছেন এখানে রং দেখতে পাচ্ছেন রং সরাসরি করতেছি এই যে বাংলা নববর্ষের জন্য আমরা সব রঙ তুল নিয়ে এসে দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান বাইক থ্রি ডাইভিং দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ রঙে ভর্তি দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে কত রং দেখতে পাচ্ছেন রঙে একদম সরাসরি করতে এসে দেখতে পাচ্ছেন আমরা আপনাদের জিম ঘরে আছি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন সুইমিং পুলে দেখতে পাচ্ছেন সুইমিং পুলের রঙে ভর্তি দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ রঙ এই যে আমার একটা ফ্রেন্ড সাথে দেখতে পাচ্ছেন এই যে রঙ খেলতেছে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু বাংলা নবাস তার জন্য আমরা রঙ খেলতেছি দেখতে পাচ্ছেন একজন রঙ শুধু দেখতে পাচ্ছেন এই জি ভাই